হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি হঠাৎ বান্ধবীকে নিয়ে শপিংয়ে গেলাম পার্ট টু নিয়ে। আমার বান্ধবী আজকে একা একা কি করে পুরো বাড়িটা সাজাবে, চলো দেখি দেখি আমাকে আবার হেল্প করতে হয় নাকি।
এটা আমার মনে হয় আমি এখানে রাখবো না, যাই আমি এই টপটাকে নিয়ে এখানে রাখি। এটা সব থেকে সুন্দর লাগছে জায়গাটা। ও বাবা, কত কাজ। এটা কোথায় রাখবো আমি? এটাকে আমার মনে হয় এটা কোথায় রাখবো আমি? আমার মনে হয় কি আমি এটাকে হাতে ধরে নিয়েই চলে যাই বাক্সটাকে। এটা খুলে রাখি ক্লিপটা। এবার যাই আমি হাতে ধরে নিয়েই সব রান্নাঘরের দিকে যাই। এবার সব সাজিয়ে সাজিয়ে রাখি। আগে প্রথমে সব কিছু বের করে রাখলেই মনে হয় ভালো হবে। এটাকে বের করি, এখনও কিচ্ছু সাজাইনি। ও আমাকেই সব সাজাতে হচ্ছে। সব কাপগুলো বের করি, প্লেট দুটো বের করি, ফুলদানিটা বের করি, চামচ এগুলো সব বের করতে হবে। কত চামচ বাবা! আমার মনে হয় আমি চামচগুলো দিয়ে এরকম করে খেতে হবে। এটা খুবই মজার, কিন্তু এখন আমাকে টাইম ওয়েস্ট করলে হবে না, আমাকে তাড়াতাড়ি করতে হবে। চামচটা রাখি আমি। আমাকে এখন সব কটা চামচগুলোকে এমন এমন করে রাখতে হবে। যাই আমি সব চামচ, এই বাবা এখানে একটা ক্যাকটাস ছিল, এক্ষুনি আমার হাতে ফুটতো কাটা। আরেকটা ক্যাকটাস আছে তো, আরে আরেকটা ক্যাকটাস আছে, তোকে ভালো করে গোছা, বুঝেছিস? আমি গোছাচ্ছি, তোকে বেশি বেশি বলতে হবে না। তুই পড়, তুই বলে পড়ছিলি? আরে হ্যাঁ হ্যাঁ আমি তো পড়ছিলাম। উফ ভালো লাগে না, শুনতে আলাদা আসছে। আরেকটা ক্যাকটাসকে বের করি, আমার মনে হয় বাক্সটাকে আমি এখানে রাখি। এ হ্যাঁ এখানে রেখে দিই। এবার আমি সব সাজাই। এটা আমার মনে হয় এখানে রাখবো, এটাকে এখানে রাখা ভালো না, এটাকে আমি উপরে, আমার মনে হয় এটাকে একটু উপরে রাখি টবটাকে সরাই একটু। হ্যাঁ এবার আমি এটাকে এখানে রাখি, না এখানে রাখবো না। যাই, ও আমি তো ওটা গাছই করাচ্ছি। হ্যাঁ গাছটাকে এদিকে রাখলে বেশি ভালো লাগবে। এবার আমি এটাকে এখানে রাখবো না, এখানে রাখি, এখানে সবথেকে বেশি ভালো লাগছে ওকে। ও আমার চামচগুলো ওখানে বেরিয়েছে, আমি এবার এখানে কোথায় রাখছি? এখানে রাখি। ও না, আমাকে এবার সব চামচগুলো এর ভিতরে ঢোকাতে হবে। এটা অনেক বেশি টাইম লাগাচ্ছে। দেখি, ও আমার এটা অনেক বেশি টাইম লাগাচ্ছে। আমার এই কাজটা করতে করতে ঘুম চলে আসছে। যাই দাও, তাড়াতাড়ি করতে হবে আমাকে। যাই কাঁটা চামচগুলো রাখি। কত কাঁটা চামচ, নিজে তো একটু আমাকে হেল্পও করছে না, পড়ছে কি তারা নাই ঠিক। যাই হোক সব কিছু সরাই একটু, এখানে থাক, এখানে দাঁড়াই, এই কাঁটা চামচগুলো এখানে রাখি। এবার আমি চাকুগুলো ঢোকাই এর ভিতরে। এই আর একটা মাত্র লাস্ট হয়ে গেছে, সব চাকু কমপ্লিট রাখা। এবার আমি এটাকে এখানে না, এইখানে না, এখানে না, এখানেও না, এখানে তো এখানে রাখি। হ্যাঁ এবার আমি এই ফুলদানিটা এইখানে রাখবো না, এইখানে না, এইখানে না, আমার মনে হয় কি আমি এটাকে ফ্রিজের উপরে রাখবো। ও বাবা এক্ষুনি ভেঙেছিল এই তো। এবার আমি দেখি ফ্রিজে তো কিচ্ছুই নাই। এবার আমি ভালো করে এগুলো সাজাই। কাপগুলো এখানে, এই কাপটা রাখবো, আর আমি একটু সরি, এই প্লেটগুলো এখানে রাখি।
যাই ভালো করে রাখি সাজিয়ে। এবার কাপ তিনটে এখানে রাখি, এই কাপটা আগে রাখতে হবে, তারপরে এই কাপটা হয়ে গেল। এবার এই কাপটা এখানে না, এইখানে রাখি, আর এটা বন্ধ করে দিই। এই তো এটাকে একটু সরাই, এখানে এখানে রাখি, বন্ধ করে। এবার আমার মনে হয় আমি এটা কমপ্লিট হয়ে গিয়েছে। আহ, কত সুন্দর লাগছে দেখতে এইটা। তখন বলছে ও না, আমি তো এখনও কমপ্লিটই করিনি ভালো করে। এইটা হলো। এবার যাই আমি আরেকটা বাক্স দেখি। লা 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 লা, এই বাক্সটা নিয়ে যাই। আহ, অত ভারী বাক্স। হ্যাঁ, এটা কি হলো? আরে আমার চুলে গোলাপি রং কি করে হয়ে গেল? আমার চুল গোলাপি কালারে হলো কিভাবে? কেমন হলো? আমি তোকে প্র্যাঙ্ক করেছি। তুই আমাকে প্র্যাঙ্ক করেছিস? হুম, আমার ভালো লাগছে না। তুই প্রথমে আমাকে মেকআপ করালি, তারপরে বললি সুন্দর লাগছে, এখন তুই আমার চুলের রঙও পাল্টাতে দিলি। আমার এটা ভালো লাগছে না। দেখি চুলের রঙটা দেখে বেশি সুন্দর লাগছে, দেখ দেখ। না, আমি এবার তোকে কেন কাজ করতে হবে, তোকে এটা নিয়ে এটা নিয়ে। আরে আমি কাজ কেন করতে যাব, তুই তো কাজ করে নে। আমি কেন? দাঁড়া দাঁড়া, কোথায় কিছু নাই, আমি এই তো পড়ছি তো, আমি কেন কাজ করবো? আমি তো পড়তে বসেছি, তুই কাজ কর। উফ, তুইও না, শুধু পড়া পড়া পড়ছিস তো না কিছু? না এ বি, আমি এবিসি পড়ছি, বুঝেছিস? এবিসি পড়ছি, কত বড় হয়ে গিয়েছে, কত ছোটো হয়ে গিয়েছে। যাই আমি লিফটে করে নিচে তলাতে যাই, দিয়ে আমি ওগুলো সাজাই। বাবা এত সুন্দর জায়গা, আমার এই জায়গাটা খুবই সুন্দর লাগছে, কিন্তু আমি আমার হেয়ার স্টাইল কোনো চেঞ্জ করতে পারবো না। আমাকে আমার চুলের কালারটা চেঞ্জ করতে হবে। এই জায়গাটা কত কিছু আছে, যাই চিরুনিগুলো রাখি। হুম, এবার এটাও রেখে দিই। বাক্সটা আমি এখানে রাখি, না এখানে রাখি, এখানে রাখলে বেশি ভালো হবে। এখানে আমি রং কালার এটা অত ভালো লাগছে না, দেখি। হুম, এটা কেমনই রং, এইটা ভালো লাগছে আমার না এইটা? আরে এইটা তো আমার আগের কালারের মতো হয়ে গিয়েছে চুলের, কিন্তু রকম অত হয়নি। এইটা এখানে রাখি। আর এই চিরুনিটা আমি কোথায় রাখবো? এই চিরুনিটা এখানে কি এত টাওয়াল কেন? ভালো করে রাখাও হয়নি টাওয়ালগুলো। যাই সব টাওয়ালগুলো নামাই, এখানে অন্য কিছু রাখবো আমি, টাওয়ালগুলো থাকলে হবে না। এই চিরুনিটা এখানে রাখি, না এই চিরুনিটা এখানে রাখবো না। দেখি আমি এই চিরুনিটা এখানে রাখবো না, না আমি দেখি কোথায় রাখবো, যাই কোথায় রাখা যায়। যাই ওই একটু এদিকে যাই, এদিকে তো কোথাও বুঝতে পারলাম না কোথায় রাখবো। এখানে না, এখানে না, এই তো আমি শেষে চলে এসেছি, এবার আমি কী করবো? তাই ওখানে কোথাও রেখে দিই। এখানে রাখবো? না, আমার মনে হয় কি আমি এখানে রাখি, না এখানে না, এখানে, হ্যাঁ এখানে রেখে দিই। যাই আমি এবার আরও অনেক চিরুনিগুলো সাজাই, আর একটা চিরুনি নিয়ে ওখানে রেখে দিই, ওখানে বেশি ভালো লাগছে। আর একটা চিরুনি নিই। আরে আমার হেয়ার কালার আবার এটা কী করে হলো? আমি তো এই কালারটাই এত বাজে, এই কালারটা নতুন কালার তো, কিন্তু এই কালারটা অত ভালো লাগছে না আমার। যাই আমি আমার আগের কালারটা করে নিই। যাই আমি এই কাইচিটা আমার মনে হয় এখানে রাখা উচিত, না আমি এখানটাতে রাখি।
যাই, আমাকে এবার পুরোটা সাজাতে হবে। কত সাজানো, ও না অল্পই আছে। এটা একটু মুখে মেখে নি কিরকম দেখি। হ্যাঁ, আমার যদি মুখে মেখে তো কিছু হয় না, না কিচ্ছু হবে না। ইয়াও ইয়া, বাহ, আমাকে কি সুন্দর দেখাচ্ছে। রাখি এটা, টাওয়ালগুলো সব সাজিয়ে সাজিয়ে রাখি। আমাকে আমার মুখটা মোছা দরকার। না না, যাই আমি দেখি যে ওকে বলবো। আমার মনে হয় আমি সব সাজিয়ে ফেলেছি। যাই আমি উপর তলাতে যাই, ও পড়ছে না অন্য কিছু করছে দেখি। আরে এই হেয়ার স্টাইল, এটা তো অনেক বাজে লাগছে, এটা ভালো লাগছে না আমার আগের কালার। হ্যাঁ ঠিক আছে, চলো এবার যাই আমি। আমার এই হেয়ার কালারটা বেশি ভালো লাগছে, এই হেয়ার কালারটা আমি রাখবো আমার চুলের। হুম, লা লা লা, কত বড় বাড়ি। যাই আমি লিফটে করে উপরে যাই।
আমার মনে হয় মাহিকে বলি যে কি এখনো পুরো ফার্নিচার সাজানো হয়নি, মানে ফার্নিচার তো শেষ হয়ে গেছে সাজাতে সাজাতে,
এবার উপরে মাহি শুন, আমি তো ফার্নিচার এখনো পুরো সাজানো হয়নি।
তোর ফার্নিচারই ফুরিয়ে গিয়েছে সাজাতে সাজাতে। কি আমার ফার্নিচার ফুরিয়ে গিয়েছে? এটা হতেই পারে না। হলেও কিন্তু তাহলে কি করা যাক? হ্যাঁ হ্যাঁ চল শপিং করি গা। কি শপিং? হ্যাঁ হ্যাঁ শপিং। হ্যালো ফ্রেন্ডস, আমি আবার শপিংয়ে গিয়ে কি কি কিনতে চলেছি যদি তোমরা দেখতে চাও তাহলে কমেন্টে লিখো I want part three. আমরা আমাদের বাড়িটা সুন্দর করে সাজাবো।